রিমির সাথে রাত কাটানোর পরে রাজ রিমিকে তার বাসার সামনে নামিয়ে দিয়ে নিজে ভার্সিটি চলে যায়। ভার্সিটি গিয়ে দেখে শামীম আর ইমনের কেউ আসে নাই, তাই সে সুযোগ বুঝে সুপ্রিয়ার কাছে যায়।
কেমন আছো সুপ্রিয়া?
ভালো।
সেই ছোট থেকে তোমার সাথে পড়াশোনা করা, বেড়ে ওঠা, আর আজ সেই তুমি আমাকে দেখে মুখ ঘুরাও।
আগে অনেক ভালো ছিলি, যখন থেকে তোর বাপ এমপি হয়েছে তখন থেকে তোর অধপতন শুরু হয়েছে।
বিশ্বাস করো সুপ্রিয়া, তোমার একটু ভালোবাসা পেলে আমি ভালো হয়ে যাব। তোমার ভালোবাসা দিয়ে আমাকে তোমার মনের মতো করে নাও।
তোর মতো বদমাইশকে ভালোবাসবো আমি? তুই কতগুলো মেয়ের জীবন নষ্ট করেছিস তাকে তুই জানিস? আজ এই তোদের মতো ছেলের কারণে মেয়েরা নিরাপদ পায় না। শোন, ভদ্রভাবে বলতেছি, আমার কাছ থেকে চলে যা, তা না হলে কি হতে পারে তা তো তুই বুঝতে পেরেছিস।
ও শামীমের মতো এতিম ছোটলোককে ভালোবাসা যায় আর আমাকে যায় না? তুমি শুধু একবার আমার হও, আমি জীবনে আর অন্য কোনো মেয়ের সাথে কিছু করব না।
রাজ এই কথাগুলো বলতে বলতে সুপ্রিয়াকে জড়িয়ে ধরতে গেলে ঠাস করে রাজের গালে থাপ্পড় বসিয়ে দিল সুপ্রিয়া। এমনিতেই সুপ্রিয়ার মন ভালো নেই, আর রাজ এসে তার সাথে কি না কি শুরু করে দিয়েছে। রাজ থাপ্পড় খেয়ে অনেক রাগীভাবে সুপ্রিয়ার দিকে তাকিয়ে আছে।
একটাতে কাজ হয়েছে নাকি আরো দিতে হবে?
কাজটা ভালো করলে না সুপ্রিয়া, এর জন্য তোমাকে চরম মূল্য দিতে হবে। আর আমি যা বলি তাই করে ছাড়ি। তোমাকে বিয়ে করতে চেয়েছিলাম, কিন্তু তোমাকে আমি আমার বিছানায় নিয়ে যাব, এটা মাথায় রেখো। সময়টা শুধু আসতে দাও আমায়, বুঝলে?
আরে যা যা, জানা আছে কি করবি তুই।
রাজ রাগ করে সেখান থেকে চলে গেল। তবে রাজ যে সুপ্রিয়ার বড় কোনো ক্ষতি করতে পারে তা রাজের কথা শুনেই বোঝা গেল। আজ এক সপ্তাহ ধরে শামীম ভার্সিটি যায় না। ইমন তো এই এক সপ্তাহ সুপ্রিয়ার পিছনে আঠার মতো লেগে আছে। একবার ভালোবাসার কথা বলে তো একবার শামীমের কথা জিজ্ঞেস করে। সুপ্রিয়া এখন ইমনের ভালোবাসার কথাও সহ্য করতে পারে না, আবার ইমনের কথা শুনলেও তার গা জ্বলে। সুপ্রিয়া জানে ইমন তাকে ভালোবাসে, কিন্তু সুপ্রিয়া তো মনটা শামীমকে দিয়েছিল, আর সেই শামীম কিনা তার ভালোবাসা সামান্য কয়টা টাকার কাছে বিক্রি করে দিল। শামীম তো ভয়ে লজ্জায় ভার্সিটি যায় নাই, সারাদিন শুধু রিক্সা চালিয়েছে, রাতে এসে পড়াশোনা করেছে। শামীম আগের চেয়ে এখন একেবারে কম কথা বলে। আজ এক সপ্তাহ পর শামীম আজ ভার্সিটি গেল। গিয়ে দেখে ইমন সুপ্রিয়ার সাথে কথা বলতেছে। তাই শামীম একটু এগিয়ে গেল, তবে আড়ালে থাকলো।
দেখ ইমন, তুই যা ভাবিস আর আমাকে যা বলতেছিস তা আমি পারবো না।
কেন পারবি না তুই?
আমি তোকে বন্ধুর নজরে দেখি, সেটা বুঝিস না কেন?
বন্ধু থেকে কি প্রেমিক প্রেমিকা হওয়া যায় না?
আমি তোকে ভালোবাসতে পারবো না।
কেন পারবি না? আমি তোর জন্য অন্য কোনো মেয়ে বন্ধু বানাই নাই। তোর জন্য, শুধু তোর জন্য হাজারো মেয়ের প্রপোজ আমি রিজেক্ট করে দিয়েছি। একটা বার কি বুঝলি না? কেন তোর পিছন পিছন পড়ে থাকি আমি? কেন আমি তোর ভালোবাসা পেতে পারি না?
তা নয় ইমন, তুই বুঝবি না। আমি গেলাম ক্লাসে, মন চাইলে আসতে পারিস।
সুপ্রিয়া ইমনকে আর কোনো কিছু না বলে তার ক্লাসে চলে গেল সে। ইমন সেখানে বসে থাকলো আর শামীম ইমনের কাছে এগিয়ে গেল।
কিরে, এভাবে মন খারাপ করে বসে আছিস যে?
শামীমকে দেখে ইমন অবাক হয়ে গেল, কারণ শামীম সে আগের শামীম হয়ে গেছে। শামীমের পোশাক থেকে শুরু করে চোখ, মুখ, চুল সব কিছু একেবারে এলোমেলো।
তার আগে বল, তোর এমন অবস্থা কেন?
ওসব থাক, এখন বল কি হয়েছে তোর?
সুপ্রিয়া আমাকে ভালোবাস না রে, এত করে বলতেছি তবুও বুঝলো না। ভাই তুই আমাকে সাহায্য কর প্লিজ, আমি সুপ্রিয়াকে ছাড়া বাঁচবো না রে।
শোন, আমি সুপ্রিয়াকে আজকে তোর মনের কথা বলে দিব, তুই চিন্তা করিস না। আমি একটু লাইব্রেরি রুমে গেলাম, একটু পরে আসতেছি।
শামীম ইমনকে কোনো কথা বলতে দিল না। শামীম জানে সে যদি এখন ইমনের সাথে থাকে তাহলে ইমন শামীমকে নানা রকম প্রশ্ন করবে। তাই তো শামীম মিথ্যা কথা বলে লাইব্রেরি গেল। ইমন ক্লাসে যাওয়ার সময় লক্ষ্য করল রাজা রিমি কি নিয়ে যেন কথা বলতেছে আর রাজের হাতে কি যেন। ইমন আর সেদিকে খেয়াল না করে ক্লাসে গেল। আপনার সন্তানকে কোরআন এবং দিনের শিক্ষা দিন। ইমনকে ক্লাসে যাওয়া দেখে রাজ বিজয়ের হাসি দিল আর রিমিকে লাইব্রেরি রুমে যেতে বলল আর কাজ যেন ঠিক মতো করে। রিমিকে পাঠিয়ে দিয়ে রাজ ক্লাসে চলে গেল। ক্লাসে ঢুকে সুপ্রিয়ার দিকে তাকিয়ে শয়তানি হাসি দিল, যার মানে সুপ্রিয়া বুঝল। রিমি লাইব্রেরি গিয়ে দেখে শামীম এদিকে বসে মাথা নিচু করে আছে। রিমি সুযোগ বুঝে লাইব্রেরি রুমের দরজা বন্ধ করে দিল। তারপর শামীমের কাছে গেল।
আপনি এখানে আমার কাছে কেন?
তোমাকে আমি অনেক ভালোবাসি শামীম।
এই আপনি এসব কি বলতেছেন? আচ্ছা সরুন, আমি ক্লাসে যাব।
যেতে তো দিব না, আগে আমার ভালোবাসা গ্রহণ করবে, তারপর তোমাকে যেতে দেব আমি।
এই আপনার মাথা ঠিক আছে তো? কী সব বলতেছেন আপনি?
মাথাও ঠিক, সব কিছু ঠিক আছে, এখন শুধু দেখতে থাকো।
আমি কোনো কিছু আর দেখতে চাচ্ছি না, সরে যান তো।
রিমি মেঝেতে পড়ে যাওয়ার সাথে সাথে চিৎকার দিল বাঁচাও বলে, আর রিমি তার গায়ের কাপড় ছেড়ে ফেলা শুরু করে দিল। শামীম রিমির চিৎকার শুনে তার কাছে এগিয়ে গেল।
এই আপনি এমন করে চিৎকার করতেছেন কেন? মানুষ শুনলে কি বলবে একবার ভেবে দেখেছেন? দেখুন আপনি দয়া করে চিৎকার করবেন না।
শামীমের কথা শুনে রিমি এবার তার ঠোঁটের লিপস্টিক ছেঁড়াবেড়া করে দিল এবং মুচকি হাসল। তারপর শামীমকে জড়িয়ে ধরে মেঝেতে উল্টা উল্টি করা শুরু করে দিল। শামীম যেন আকাশ থেকে পড়তেছে আর শামীম যেন নিজের মাঝে নাই। কি হচ্ছে শামীম যেন বুঝতে পারতেছে না। এর মাঝে আবারও রিমি চিৎকার করা শুরু করলো। এমনভাবে চিৎকার করতেছে মনে হচ্ছে কোনো গলা কাটা মুরগি নিজেতে বাঁচাতে চিৎকার করতেছে। এমন চিৎকার শুনে একে একে সবাই লাইব্রেরি রুমের দরজার কাছে এসেছে। সবাই দেখতেছে দরজা বন্ধ করা, তাই দরজা ভেঙে ফেললো সব ছাত্ররা মিলে। ভিতরে সবাই ঢুকে দেখে শামীম রিমিকে ধর্ষণ করার চেষ্টা করতেছে। রিমির মাথার চুল জামা ছেঁড়া এলোমেলো আর শামীম রিমিকে ধরে আছে। একে একে সব ছাত্রছাত্রী, শিক্ষক, ইমন, রাজ, সুপ্রিয়া সবাই ঢুকলো লাইব্রেরি রুমে।
সি শামীম, তুমি এতটা খারাপ, তোমার ভালো মানুষের আড়ালে এত খারাপ কিছু।
স্যার বিশ্বাস করেন আমি কিছু করি নাই।
কি করছো আর কি করো নাই তা তো নিজের চোখে দেখতে পেলাম।
স্যার, আমি লাইব্রেরিতে একটা বই নেওয়ার জন্য এসে দেখি শামীম এখানে নেশা করতেছে। আমি শামীমকে বাধা দিতে গেলে তখন আমাকে থাপ্পড় মারে, আর যখন প্রিন্সিপাল স্যারের কাছে বিচার দিতে যাব তখনই আমার সাথে।
এই প্রিন্সিপাল স্যার কি এখানে আসবে?
হ্যাঁ স্যার, সাথে ম্যানেজিং কমিটির সদস্যরাও আসবে স্যার।
সবাই শামীমের দিকে কেমন করে তাকিয়ে দেখতে থাকলো। কারো যেন বিশ্বাসই হচ্ছে না শামীম এমন কাজ করতে পারে। রাজ তো মহা খুশি, সুপ্রিয়া তো পারে না শামীমকে এখানেই মেরে ফেলতে। ইমন কি যেন ভাবতেছে কি হতে পারে, ইমনের মাথায় কিছুই ঢুকতেছে না। কিছুক্ষণের মধ্যে প্রিন্সিপাল স্যার, ম্যানেজিং কমিটির সদস্য মানে ইমন, রাজ, সুপ্রিয়ার বাবা সবাই এসেছে। তখন তারা রিমিকে জিজ্ঞেস করলো কি হয়েছে। রিমি সবকিছু কত সুন্দর করে মিথ্যা গুছিয়ে বলে দিল আর শামীমের ব্যাগ থেকে নেশা জাতীয় দ্রব্য পেল। ইমন এবার বুঝতে পারল এই সব কিছু তো তখন সে রাজ আর রিমির হাতে দেখেছে, কিন্তু কেউ কোনো কথা বলতে পারতেছে না, এমনকি ইমন পর্যন্ত। শামীম যেহেতু স্কলারশিপ পেয়েছে, আবার রিমিও বলতেছে এবারের মতো ক্ষমা করে দেওয়া হোক, তাই শামীমকে আর কেউ কিছু বলল না। রিমি আর রাজের মূল কাজ ছিল শামীমকে সুপ্রিয়ার চোখে খারাপ বানানো, আর তারা সেটা করতে পেরেছে, তাই ওরা আর বেশি কিছু চায় না। একে একে সব শিক্ষক, ইমন, রাজ, সুপ্রিয়ার বাবা চলে গেল। তখনই সুপ্রিয়া এসে শামীমকে ঠাস ঠাস করে থাপ্পড় বসিয়ে দিল কয়েকটা। শামীম মাথা নিচু করে আছে, আর কোনো কথাও বলতেছে না।
আমি আগে থেকেই জানতাম ছোট লোকের বাচ্চারা কোনোদিনও ভালো হতে পারে না, আর তার প্রমাণ আবার পেলাম। তোকে অনেক ভালো মনে করেছিলাম, আর সেই তুই কিনা ছি!
সুপ্রিয়া থাম প্লিজ, এমন করে বলিস না ওকে।
তুই বলতি না আমাকে কেন এত বেশি শামীম শামীম করতাম? তাহলে শোন, আমি এই এতিমের বাচ্চাকে ভালোবাসতাম, তাই তো তোর ভালোবাসা বুঝতে পারি নাই।
এক মুহূর্তের জন্য যেন সবাই নীরব হয়ে গেল। এদিকে সুপ্রিয়ার মুখে এমন কথা শুনে নিজেকে খুব ছোট আর খারাপ ভাবতে থাকলো রিমি। ইমন যেন নিজের কানকে বিশ্বাস করতে পারতেছে না, এটা কি বলল সুপ্রিয়া?
দেখ, তোর কোথাও ভুল হচ্ছে, শামীম এমন কাজ করে নাই, আমি নিজে।
তুই চুপ থাক ইমন, আর কোনো কথা বলবি না। এই ছোট লোকের বাচ্চা আমার ভালোবাসা দশ লক্ষ টাকার কাছে বিক্রি করে দিয়েছে। তুই যদি আমাকে ভালোবেসে থাকিস তাহলে ওর সঙ্গ বাদ দিবি। আমি গেলাম।
সুপ্রিয়া এসব বলে চলে যেতে থাকলো, আর সবাই যেন অবাকের উপর অবাক হতে থাকলো।
I I I love you Supriya.
এবার যেন সবাই আরও অবাকের চরম সীমানায় পৌঁছে গেল। যে ছেলে একটু আগে রিমিকে ধর্ষণ করতে চেয়েছিল, আজ সেই ছেলে কিনা আবারও সুপ্রিয়াকে প্রপোজ করে বসে। শামীমের এমন কথা শুনে সুপ্রিয়া আর যেতে পারল না, সাথে সাথে পিছনে ঘুরে শামীমের দিকে তাকালো। শামীম একটা ডায়েরি হাতে নিয়ে সেখানে মুখ করে আছে।
আমি তোমাকে অনেক অনেক বেশি ভালোবাসি সুপ্রিয়া। সেই ছোট থেকে তোমার পিছু ছুটে যেতাম, তোমার কোনো কিছু হলে আমি সহ্য করতে পারতাম না। তোমাকে প্রতিদিন লুকিয়ে লুকিয়ে দেখতাম আমি সুপ্রিয়া। আমার মনের রানী করে কখন যে তোমাকে জায়গা দিয়েছি তা আমি নিজেও জানি না। জানো সুপ্রিয়া, প্রতিটা রাত তোমার কথা ভেবে পার করে দেই। তোমাকে নিয়ে হাজারো স্বপ্ন দেখেছি আমি। আমাকে ছোট্ট একটা ভালোবাসার সংসার হবে, সেখানে থাকবে শুধু ভালোবাসা, কোনো কষ্ট থাকবে না। আমাকে ফিরিয়ে দিও না, তোমাকে ভালোবেসে আমাকে মরতে দাও। তোমার ওই মনে আমাকে আবারও জায়গা দাও। কথা দিতেছি কোনোদিন কোনো কষ্ট পেতে দিব না।
সব কিছু এই বুক দিয়ে আগলে রাখবো আমি। তোমার সাথে থেকে বুঝেছি ভালোবাসা কাকে বলে। তোমার সাথে নতুন করে বাঁচার আশা মনে জাগে। তুমি কি ফিরিয়ে দিবে এই আমাকে? ইতি ইমন। সুপ্রিয়া তো মনে করেছিল এসব শামীমের কথা, তাহলে ইমনের নাম আসলো কোথা থেকে? ইমন যেন এসব শুনে বোকা হলো। সে তো ডায়েরিতে এমন কিছু লেখে নাই, তাহলে শামীম এটা কোথায় পেল? সুপ্রিয়া আর বের হয়ে না গিয়ে সরাসরি ইমনের কাছে এসে নিজের হাতের আংটিটা খুলে হাঁটু গেড়ে বসে ইমনকে সুপ্রিয়া প্রপোজ করলো। আর ইমনও মনের আনন্দে সুপ্রিয়ার আংটিটা হাতে পরে নিল এবং সুপ্রিয়ার প্রপোজ গ্রহণ করলো। রাত চাইলো, আর এখানে হলো কি? রিমি তো পারে না সবার সামনে গিয়ে শামীমের পা জড়িয়ে ধরে বলে, শামীম কোনো দোষ করে নাই, সবটা সাজানো নাটক।
এতদিন আমি অন্ধ ছিলাম, তাই তোর মতো রাস্তার ছেলেকে তুলে এনে আমার কাছে জায়গা দিয়েছিলাম। তোর মতো এতিমের বাচ্চাকে ভালোবাসা দিতে চেয়েছিলাম, কিন্তু আমি সব দিক থেকে ভুল ছিলাম, তাই তো তোর জন্য পাগল ছিলাম। ইমন, চলো এখন আমরা পার্টি করব, আনন্দ করব, আর আমাদের দুজনের এক হতে কোনো বাধা নেই।
তুমি যাও, আমি আসতেছি।
সুপ্রিয়া এবং বাকি সবাই চলে গেল। ইমন আর শামীম দুজনেই সেখানে দাঁড়িয়ে আছে, কারো মুখে কোনো কথা নাই। ইমন তো পারে না শামীমকে এখানেই মারে।
আমি জানি তুই সুপ্রিয়াকে ভালোবাসিস। আমি এটাও জানি তুই কোনো নেশা করিস না। আমি এটাও জানি তুই রিমিকে ধর্ষণ করতে চাস না। সব কিছু রিমিদের সাজানো নাটক ছিল, আমি জানি এবং সেটা বুঝতে পেরেছি।
ধুর, এসব বাদ দে। আর শোন, সুপ্রিয়ার চোখে অনেক আগে খারাপ আমি হয়েছি, তাই তো একটা সুযোগের অপেক্ষায় ছিলাম তোদের দুজনকে এক করে দিতে, আর আজ আমি তা পেরেছি।
কেন এটা করতে গেলি? কেন নিজের ভালোবাসা তুই কোরবানি করতে গেলি?
তুই আমাকে ভাই বলে ডেকেছিস, ভাই হয়ে কি করে আর একটা ভাইয়ের কষ্ট দেখব? আর তুই যে সুখগুলো সুপ্রিয়াকে দিতে পারবি তা আমি কোনোদিনও পারবো না। আর শোন, এখন তো সুপ্রিয়াকে পেয়েছিস, আর কোনো বাজে নেশা করবি না, কোনো বারে যাবি না।
এত বড় মনের মানুষ তোকে কে হতে বলেছে রে?
আমি কিছুই করি নাই। এবার যা, সুপ্রিয়াকে সময় দে, আমার আবার যেতে হবে, অনেক কাজ পড়ে আছে আমার। শামীম কাউকে কোনো কিছু না বলে সেখান থেকে সোজা গ্যারেজে চলে গেল। গ্যারেজে গিয়ে এক কোনায় বসে শামীম কান্না করতে থাকলো। নিজের মনটাকে এত বোঝানোর চেষ্টা করতেছে, তবুও তার মনটা কিছুতেই মানতেছে না। শামীম শেষ বিকালে না খেয়ে রিক্সা নিয়ে বের হয়ে গেল। প্রতিদিন শামীম ভার্সিটি যায়, তবে শামীম একাই থাকে। শামীমের সাথে কেউ মিশতে চায় না, কারণ শামীম একজন ধর্ষণ নেশা করে, তার উপর তো সে এতিম, আবার গরিব। ভার্সিটি গিয়ে শুধু দেখে ইমন আর সুপ্রিয়ার প্রেম কাহিনী। সুপ্রিয়াও শামীমকে দেখিয়ে দেখিয়ে ইমনের সাথে আরও বেশি আনন্দ করে, মজা করে। এইসব দেখার পরও শামীম নিজেকে সামলে নেয়। ইমন মাঝে মাঝে সময় পেলে শামীমের সাথে কথা বলে, শামীমের খোঁজ খবর রাখে। শামীম মনে মনে কষ্ট পেলেও রাজের যেন সুপ্রিয়া আর ইমনকে মেনে নিতে অনেক খারাপ লাগতেছে। তার চেয়ে বেশি শামীমের উপর তার রাগ হচ্ছে, কেন সে সেদিন সবার সামনে ইমনের হয়ে এভাবে সুপ্রিয়াকে প্রপোজ করতে গেল। রাজ নারাজ হলেও শামীম খুশি হয়েছে, কারণ এখানে এসে তো ওদের মতো ভালো দুইজন বন্ধু পেয়েছে। ওদের দুজনের জন্য তো একদিন হলেও শামীম সুখে ছিল।
এখানে যত কিছু হয়েছে সেখানে তো ওদের কারো কোনো দোষ নাই। বলা চলে ইমন, শামীম, সুপ্রিয়া তিনজন পরিস্থিতির শিকার। রাজ তো কম বেশি সুযোগ খুঁজতেছে কিভাবে সুপ্রিয়ার ক্ষতি করা যায়। অন্যদিকে ইমন আর সুপ্রিয়া চুটিয়ে তাদের প্রেম করতেছে। ইমন তো সুপ্রিয়াকে পেয়ে বাসা থেকে আর কোথাও যায় না। ইমন এখন দিনের বেশিরভাগ সময় সুপ্রিয়ার সাথে কাটায়, আগের মতো আর মাঝে মাঝে বারে গিয়ে নেশাও করে না। আর আমাদের শামীম যেমন ঠিক তেমনই আছে, নিজে কষ্টে থাকবে তবুও অন্যদেরকে সুখে রাখবে। ইদানিং শামীমের সাথে আর রহিমের কথা খুব মনে পড়ে। নিজের সবকিছু শামীম অন্যদেরকে ত্যাগ করে দিচ্ছে। শামীম শুধু এটাই বোঝে, ভোগে নয় ত্যাগেই প্রকৃত সুখ। চোখের সামনে ভালোবাসার মানুষটা আজ সুখে আছে, এর চেয়ে বড় চাওয়া আর কী বা হতে পারে। তাছাড়া জন্মের পর থেকেই শামীম অনেক একা, তার জীবনে আর আসবেই বা কে। এখন কেন জানি রিমি মনে করতেছে রাজ তাকে ঠকাচ্ছে, কারণ রাজ এখন রিমির সাথে অনেক খারাপ ব্যবহার করে আর রাজের যে কোনো প্রয়োজনে রিমিকে রাজ ব্যবহার করে। তাই তো রিমি আজও রাজের বাসা গিয়েছে, আজ রাজের সাথে তার বোঝাপড়া করাই লাগবে।
এই অসময়ে আমার বাসায় কেন? কি কাজ আছে নাকি?
তার আগে বলো, আমাকে কবে বিয়ে করতেছো?
বিয়ে তোমাকে করব, তার আগে যদি আর একটা কাজ করে দাও আমার।
কি কাজ?
শামীমের সাথে যা করেছো তা যদি ইমনের সাথে করো তো অনেক ভালো হয়।
আসলে তুমি চাইছোটা কি সেটা বলবে আমাকে?
কিছুই না, শুধু ওদের সম্পর্কের মাঝে ফাটল ধরাতে চাই।
তোমার কথা মতো আমি নিজের সম্মান এবং একটা এতিম ছেলেকে সবার সামনে ছোট এবং অপরাধী বানিয়েছি, আর কোনো খারাপ কাজ করতে পারবো না।
তাহলে তোকেও বিয়ে করতে পারবো না, যা এখান থেকে।
কি বলো এসব তুমি?
ঠিক বলতেছি, আমি শুধু সুপ্রিয়াকে চাই। তোর মতো মেয়েকে নিয়ে ফুর্তি করা যায়, বিয়ে করা যায় না। আর হ্যাঁ, তোর বাবাকে আমার কথা বলিস, তখন বলবে আমি কেমন। আর তোর বাবা মাঝে মাঝে আমার জন্য মেয়ে ধর্ষণ মামলাগুলো টাকার বিনিময়ে শেষ করে দেয়।
জানোয়ার, তোকে আমি কি করব দেখে নিস। তোর জন্য আমি কি না করেছি, আর সেই তুই কিনা এমন কিছু করতে পারলি? আমি আজকেই সুপ্রিয়াকে সব কথা বলে দিব।
আরে যা যা যা, কিছুই করতে পারবি না, যা করার আজ আমিই করব।
রিমি সেখান থেকে দ্রুত চলে আসে। এসেই সুপ্রিয়ার বাসায় যায়। গিয়ে শুনে সুপ্রিয়া বাসায় নাই, তাই সে তার বাসায় চলে যায়। মনে মনে বলতে থাকে কালকে ভার্সিটিতে সব সত্যি সে তুলে ধরবে, তার জন্য রিমিকে যত বড় সাজা দেওয়া হোক না কেন। আপনার সন্তানকে কোরআন এবং দিনের শিক্ষা দিন। এদিকে শামীমও নিয়মিত ভার্সিটি যায় না, আবার না গেলে পড়াশোনাও খারাপ হবে, তাই শামীম আজ ভার্সিটি যাচ্ছে। ভার্সিটি গিয়ে শামীম একাই এক সিটে বসলো। এক সিটে ইমন আর সুপ্রিয়া, অন্যদিকে রাস্তার দুই বদমাইশ বন্ধুসহ বসেছে। স্যার ক্লাস করাচ্ছে, সবাই ক্লাস করতেছে। সুপ্রিয়া শামীমকে দেখিয়ে দেখিয়ে ইমনের সাথে একটু মজা করতেছে। শামীমের খারাপ না লাগলেও রাজের তো পুরা শরীর জ্বলতেছে। একটু পর সুপ্রিয়া স্যারকে বলে ওয়াশরুমে গেল। তার কয়েক মিনিট পর রাজও চলে গেল।
কিন্তু রাত যাওয়ার অনেকক্ষণ হলো সুপ্রিয়া বা রাজ কেউ ক্লাসে আসতেছে না। তাই ইমন আর থাকতে না পেরে সেও ওয়াশরুমে চলে গেল। প্রায় আধা ঘন্টার মতো হলো, কিন্তু ওদের তিনজনের একজনও এলো না। শামীমের মনটা ছটফট করতে থাকলো। তাই শামীমও বাধ্য হয়ে ক্লাস থেকে বের হয়ে ওয়াশরুমে চলে গেল। ভিতরে গিয়ে দেখে সুপ্রিয়া একদিকে অজ্ঞান হয়ে পড়ে আছে আর রাজের পেটের ভিতর থেকে রক্ত বের হচ্ছে। ইমনের হাতে একটা চাকু। এসব দেখে শামীম ভয় পেয়ে গেল আর শামীমকে দেখে ইমনের মনে শান্তি ফিরে এলো।